এসেছিলাম স্যার, কিসের রেড হলো?
না না, এটা অ্যাকচুয়ালি কল সেন্টার ছিল, এটা এটা এটাকে গিফট কার্ড স্ক্যাম বলা হয়। কল সেন্টার ছিল, তো মানুষকে বোকা বানিয়ে গিফট কার্ডের নাম করে এরা বোকা বানিয়ে টাকা তুলতো।
কোনো অভিযোগ জমা পড়েছিল আপনাদের কাছে?
না, আমাদের সোর্স ইনফরমেশন ছিল ওটা। আর বাকিরা সাহেবদের বলবে।
কতজন কতজন কতজনকে পেলেন?
দুজনকে আপাতত অ্যারেস্ট করেছি, মাথায় আরও কেউ আছে, তদন্ত চলছে, দেখছি বাকিদেরকে।
এরা কিরকম কি ধরনের প্রতারণা করতো?
গিফট কার্ড স্ক্যাম বলা হয়, মানুষকে ফোন করে বলতো যে আপনার গিফট কার্ড আছে, গিফট আছে, দিয়ে তার কাছ থেকে ভুলিয়ে বালিয়ে পঁচাত্তর ফিসের নাম করে টাকা নিয়ে নিত। করে তদন্তের ব্যাপার, বেশ কিছু মোবাইল ফোন অনেক কিছু পেয়েছি, ডেটা পেয়েছি, দেখছি কি আছে।
দুজনেই মহিলা।
হ্যাঁ, আপাতত মহিলা মাথায় আছে যারা, দেখে নিচ্ছি আমরা, বাকিটা সাহেবরা বলে দেবেন আপনাদের।